Good morning everyone, welcome back to the channel. এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সানডে মর্নিং তাড়াতাড়ি উঠে পড়েছি কারণ ফোন আসলো টেন্ট হাউস থেকে, ওরা আসছে আজকে। নিচে তো কাকুর কাজ, রাহুলের বাবার কাজটা রয়েছে, নিচে হবে। তো ওই পার্কিংয়ের স্পেসটা কাল রাত্রিতে তো আমরা পরিষ্কার করেছি, তোমরা দেখেছো। তো টেন্ট হাউসে বলে দিয়েছিলাম যে একটা কার্পেট সাইড কভার করার জন্য ওয়াল, একটা সাইড ওয়াল যেটা হয়, আর একটা ফ্যান, একটা স্ট্যান্ড ফ্যান, এগুলো দিয়ে যেতে। ওগুলোই দিতে আসছে, বললো এখন আসো, আমি হ্যাঁ চলে আসো। আমরা সবাই উঠে পড়েছি, এখন বাজে আটটা, ওই আটটা বাজেনি হয়তো। তো সেই জন্য আজ সকাল সকাল ঘুম ভেঙে গেছে। রাহুলও দেখছি নিজে অলরেডি উঠে পড়েছে, জেগে রয়েছে। কাজের জন্য কাকু আর কাকিমাকেই রাহুল বলেছে, এসে গেছে কাকু কাকিমা। আমাদের যারা ব্লগ দেখো তোমরা নিশ্চয়ই এতদিনে চিনে গেছো কাকু কাকিমা। আমাদের মানে পুজোর যাবতীয় কাজ কাকু কাকিমাকে দিয়েই আমরা একদম নিশ্চিন্ত থাকি। এইখানে সব জিনিসপত্র রাখা হয়েছে, কাকুর ছবিও রাখা হয়েছে এখানে। এই যে দাদু অন্নপ্রাশন দিয়েছিল, তোমার মনে আছে কি? ব্রেকফাস্ট আনালাম, মানে রাহুল আনিয়ে দিল ইডলি। রাহুল নিজে তো কিছু না খেয়ে কাজে বসেছে, আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিই। আর দুপুরের হোম ডেলিভারি বলেছি, একটা নাম্বার পেয়েছিলাম, একটা ছেলের সাথে আলাপ হয়েছে, তো সে দুপুরের এবং রাত্রিরের দুবেলারই খাবার আমাদের কাছে দিয়ে যাবে। আজকে কোনো কারণে বাড়িতে রান্না করতে নেই।
Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. জানি না রানা ভ্লগটা স্টার্ট করেছে কিনা, বাট এখন বাজে সাড়ে বারোটা। So good afternoon. আজকে রাহুলের বাবার কাজ মানে বাৎসরিক যেটা আমাদের এই গ্যারেজটায় হচ্ছে সেটা অলরেডি চলছে, আর বাকি আমরা এখন বাড়িতেই আছি, বাইরে ওখানে গিয়ে বসছি না। কাকিমা বসে আছে, কাকিমা গেছে, ইনফ্যাক্ট মনে হয় মাও গেছে ওখানে, তো দুজনেই ওখানে আছে। কাকু, আমি, রানা, ময়ূর এখানে আছি। ময়ূর এখন সবে ব্রেকফাস্ট করছে, আর রানা এখন বানাতে গেছে চা আমাদের জন্য। আমরা সবাই খাবো, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ময়ূর আসলে সারারাত্রি ঘুমোয়নি কালকে, আজ ইভেন আমিও ঘুমোইনি, আমরা দুজন আজকে ভোরবেলা মেসেঞ্জারে কথা বলছিলাম। যাই হোক এইসবের মধ্যে। আর বরফির আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। রানা চা করতে গিয়ে এই যে এইসব করছে, হ্যাঁ এই যে এইটা করলে আর কিছু চায় না। আর টিভিতে দেখতেই পাচ্ছ আমরা ইনসাইড আউটের ভ্লগ দেখছি, আমরা দেখে থাকি, আমরা কয়েকজনের পার্টিকুলারলি ভ্লগস আমরা দেখি, প্রত্যেক দিনই দেখি প্রায়, কোনো কোনো দিন মিস হয়ে যায় হয়তো, বাট দেখি যখনই সময় পাই। এখন যেমন উইকেন্ড, এখন দেখছি বসে। আর বুম্বা বুটাইরা আসবে, বুম্বা বুটাই কাকু কাকিমা আসবে, আর সেটা কখন আসবে দেখি, ওদের আসার কথা কিছু কয়েক মানে এক দেড় ঘন্টার মধ্যে চলে আসবে। আর আজকের খাবার তো বাইরে থেকে অর্ডার করা হয়েছে, because এই ধরনের কাজের মধ্যে তো বাড়িতে রান্না করা যায় না, তো সেই কারণে বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছে। লাঞ্চ এবং ডিনার, ব্রেকফাস্টও বাইরে থেকে অর্ডার করা হয়েছিল, ইডলি বড়া, ওটাই খেয়েছি আমরা, হেলদি ব্রেকফাস্ট।
এই হচ্ছে ব্যাপার। কালকে একটা কমেন্ট এসেছিল বরফি নাকি গরমে চুপচাপ হয়ে গেছে। এটা চুপচাপের নমুনা। হ্যাঁ, রিমোট খুলে তার মধ্যে থেকে ব্যাটারি বার করে দিচ্ছে।
ও মেকানিক্যাল, শোনো, অনেক ভালো প্র্যাকটিস করছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনার এখনই ব্যবস্থা করে নিচ্ছে।
হুশ, হ্যাঁ নাও তোমার জিনিস নাও, হ্যাঁ নাও। এই যে এই যে সবাই দেখছে, সবাই দেখছে, এ বাবা সবাই দেখছে।
একটু এটাও দেখাচ্ছে রানা এসে গেছে আমাদের চাটা নিয়ে।
হ্যাঁ রানা চা নিয়ে এসে গেছে।
আরেকবার রাখবো,
হ্যাঁ, একটু বুমেরাং এফেক্টটা দে তো।
একবার রাখবো।
কি কাণ্ড হচ্ছে।
Thank you.
তোদের চা, তোদের চা, তোদের চা, তোদের চা একটু
চা। না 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 না, ওটা ওটা ফুচকাই দিস.
হঠাৎ করে একদিন বরফি বলছে আই তু। বলছি কি বললি? বলছে আই তু। হ্যাঁ হয়ে গেল, এখানেই শেষ আমরা।
না, এর আইতু মানে একটা বোয়া শব্দ অ্যাকচুয়ালি আছে এখানে।
আছে, ওই জন্যই বললাম, ওই কারণেই আমরা বললাম শেষ আমরা হয়ে গেছি। এবার কানাড়া ভাষা শিখে গেলেই গন্ডগোল হয়ে গেল আমাদের।
না ভালো তো।
সে তো ভালো, কানাড়া ভাষা শিখুক, তার জন্য অসুবিধা নেই, মানে এত তাড়াতাড়ি যদি কানাড়া ভাষা বলে তাহলে আর আমাদের বোঝার ক্ষমতা হবে না। কি হয়েছে রানা? হ্যাঁ সরিয়ে দিচ্ছে, এখানে একটা গার্ড লাগানো আছে, সেটাকে সরিয়ে দিয়ে এসে সিঁড়িতে উঠবে। হ্যাঁ এই যে গার্ড। আর লাইলা বোজোকে এইদিকে এই গার্ডের ভেতরে রাখার কথা ছিল, কিন্তু ওরা চলে এসেছে এদিকে বরফির জন্য, বরফি খুলে দিচ্ছে। এই যে এই যে হাঁটা ভুলে গিয়ে কেন তুমি হামা করে দিচ্ছ? আপা আপা পাপাকে ডাক, বল পাপা। যতবার বললো বাবা, বলবে পাপা।
হ্যাঁ, ও এখানে কর্ণাটকের মানুষ হচ্ছে না, ও যে আপ্পা আন্না না না বলেনি, না আপ্পা আন্না না না বলেনি, সেটা তোর ভাগ্য।
কিন্তু বড় হলেও বাবাই বলবে, কারণ ওর বাবাকে বাবাই শেখাবে বলেছে।
খাবার এসছে।
না
অবশেষে বিশ্ব দুনিয়া ঘুরে বুম্বা ঢুকেছে।
পুরো।
রাস্তা গুলিয়ে ফেলেছিস আজকে?
আরে রাস্তা বুঝতেই পারি না একদম। তোকে বলি না, যেখানে যত এক্সপেরিমেন্ট করি সব সময় আমাদের গলি ঢুকে যাই আমরা।
তোর জন্য আমার বাড়িটা পাল্টাবো ভাবছি আবার।
একদম।
তোদের জন্য আবার বাড়ি পাল্টাবো। হ্যাঁ এই এই জুতোটা এখানে খুলতো একটু। হ্যাঁ খোলাটা আমি ঢুকিয়ে দেবো। এসো এসো।
চেয়ারের
হ্যাঁ ঠিক আছে কাকু, তুমি ঠিকই করছো। দাও উপরে দাও। হ্যাঁ এখানে খাবার এসে গেছে, ভাত, এখানে সব তরকারি, পাঁপড়। ও বাবা, টিস্যু পেপারটা করে দিয়ে দিয়েছে, নাইস। স্যালাড ফ্যালাড সব কিছুই দিয়েছে। তোমাদের পরে বলছি কি কি রয়েছে মেনুতে। রাহুলের বাবাকে দেওয়ার জন্য একটা থালাতে সব কিছু সাজিয়ে দিতে বললো, সেটাই আমি এখন করতে আসলাম। ব্যাচ বসে পড়েছে, কাকু ওদিকে, কাকিমা, আর এদিকে সিধু, সিদ্ধার্থ, বুম্বা।
সেকেন্ড ব্যাচ বসে গেছে এখানে, প্রিয়াঙ্কা, কাকিমা, এদিকে বুটাই আর ময়ূর। খাবার কেমন রে আজকে?
খাবার খুব ভালো, মানে খুব ভালো, মানে আমাদের সেই শুধু ওদের ঘটি বাড়ি যেরকম বাড়ি চচ্চড়ি হয় না, ঠিক ওরকম খাবার, আমার খুব ভালো লেগেছে।
হুম, আজকে আমাদের মেনুতে ছিল ভাত, সবজি, ডাল, বেগুনি, তার সাথে ছিল হচ্ছে পানির, আলু মটর পানির দিয়ে একটা সবজি, আর দই পটল। আমি শাহি পানির বলেছিলাম, কিন্তু বললো যে বাঙালি লোক একটু আলু না দিলে কি সবাই খেতে পারবে? আমি একটু আলু পটল দিয়ে বানিয়ে দিই, আলু পানির দিয়ে বানিয়ে দিচ্ছি, তো সেটাই দিয়েছে। ঠিক আছে, বসছি মা আর আমি। এই যে আমি তোমায় দেখিয়ে দিই, পটল রয়েছে এরকম দেখতে, দেখতে তো দারুণ, খেতেও খুব ভালো হয়েছে শুনলাম। এটা হচ্ছে আলু পানির, আলু মটর পানির, এটা হচ্ছে সবজি ডাল, প্রচুর সবজি দিয়ে বানিয়েছে।
যে লাস্ট ব্যাচ, মা আর রানা, এখন ওরা সবাই খেতে, দুজনে খেতে, সবাই না দুজনে খেতে বসেছে, ওরা খেয়ে নিক। আর এদিকে আমরা গল্প করছি যে বুটাই, আর এই যে বাইরের ফ্যানটা ভেতরে নিয়ে আসা হয়েছে হাওয়া খাওয়ার জন্য। এখানে বুটাই, ময়ূর, কাকিমা, এদিকে কাকু, সবাই গল্প হচ্ছে। কি হচ্ছে?
ঝিম, আবার সেই সমস্যাটা করছো তুমি আমার।
বল বল বল, কি বললি বল।
দিচ্ছি আমরা বসে এখানে।
দুপুরবেলা আর নেই, এখন বিকেলবেলা হয়ে গেছে। কলকাতায় হলে পাঁচ টাকার কোয়ালিটি আইসক্রিম চুষে চুষে খেতাম।
বুম্বা বুটাইরা বেরোচ্ছে, এই টাটা, খুব ভালো লাগলো আসলি।
কারণ রাস্তার ডেফিনেশন দিচ্ছে একটা।
হুম।
Thank you, thank you.
আজকে সকাল থেকে বেশ খাটাখাটনি হয়েছে, টায়ার্ড হয়ে গেছিলাম। এক ঘন্টা একটু পাওয়ার ন্যাপ নিলাম, নিয়ে ভিডিও এডিট করলাম গতকালকের ভিডিও, আর এখনও লাইভ নিইনি, থাম্বনেলটা বানানো বাকি আছে। বরফি খুব বায়না করছিল, তো বরফিকে নিয়ে এখন বেরিয়েছি স্ট্রলারে করে। বরফি বসে আছে, তারা দেখাচ্ছে, সে কিছুতেই থাকবে না ঘরে, বেরোবে। হ্যাঁ চলো আজকে ঘুরিয়ে নি, বাকি দিন তো হয় না, উইকডেজগুলোতে কাজ নিয়েই পড়ে থাকা। এই যে বরফি চলেছে, আর বরফির বাবার ছাওয়া চলেছে। করে দাঁড়িয়ে উঠেছে, বাড়ি ফিরেছি, খুব মজা, খুব মজা, খুব মজা।
চলো ভেতরে চলো, বসে পড়ো। এইখানে স্বাদের ভিডিও প্রিমিয়ার হচ্ছে, আগে ময়ূরদেরটা চলছে, তারপরে আমাদেরটা চলবে।
হ্যাঁ, আমি ভেতর থেকে রান্না করছি, চলো একসাথে ওখানে চলো, ওখানে দেখি আনো, এখানে আমি দেখিনি।
চলো এসো, চলো এসো। ডিনার ডিনারের জোগাড় হচ্ছে রাহুল এখানে শশা কাটতে বসেছে, সুন্দর শশা।
প্রিমিয়াম দিতে
আর রান্নাঘরে প্রিয়াঙ্কা খাবার গরম করছে। খাবার এসে গেছে আজকে রাত্রিরে আমাদের এসছে বাঙালি ফ্রাইড রাইস, বাঙালি পোলাও যেটা হয় সাদা পোলাও, আর চিকেন। চিকেন তো দারুণ গন্ধ বেরিয়েছে গো।
দারুণ গন্ধ বেরিয়েছে, পাগলের মতো গন্ধ বেরোচ্ছে। এই যে এটা গরম করবো বলে আলাদা এতে তুলছি,
এইটা চিকেন, এটা গরম করা হবে বলে কাঁচের বাটিতে ঢালা হচ্ছে।
বাট যা দিয়েছে এই বাটিতে হয়ে গেল। আমি ভাবছিলাম বেশি হয়, মানে জায়গা ধরবে না হয়তো, বাট it's fine.
হুম হুম
But অনেকটা করে খাবার, সত্যি করে তোমাদের যদি কোনো কাজ টাজ এরকম থাকে, ছোটখাটো কাজ, মানে মোটামুটি ওরা করে দেবে, অনেক বড় কাজ করে দেয়।
চল্লিশ পঞ্চাশ ষাট জনেরও কাজ করে যতদূর আমি জানি।
আর রান্না সত্যিই ভালো, একদম বাড়ির মতো রান্না, খুব ভালো করেছিল আজকে।
হুম
আর সস্তা, সব থেকে বড় কথা হচ্ছে ব্যাঙ্গালোরে বসে এই দামের মধ্যে আমরা সত্যিই ভাবতে পারি না। এতগুলো কাজ তো আমাদেরও হয়েছে, আমরাও তো অন্যান্য যে কোনো বড় বড় জায়গা থেকে অর্ডার করেছি আজ অব্দি, বাট সিরিয়াসলি আজকে এরা সত্যিই খুব ভালো করেছে। আমাদের এবার কোনো ছোটখাটো কাজ হলে বাড়ির মধ্যে ধরো হট করে আমরা এখানে অর্ডার করে দিতে পারি, বাঙালি খাবার চাইতো তখন এখান থেকে করা যাবে।
হুম হ্যাঁ
যে কোনো কেটারিং সার্ভিস যারা প্রোভাইড করে আমার মনে হয় তারা যা যত জনের বলা হয় আর কি, তার থেকে তিন চারজন কি পাঁচজন বেশি খেতেই পারে।
হুম
এবার যদি ধরো বড় কাজ হয় তাহলে দশজন খেতে পারবে, যেরকম যেরকম আর কি কোয়ান্টিটি হয় সেই অনুযায়ী ওদের ওটাও বেড়ে যায়। ভালো, এমনি ওদের খাবার ভালো।
হ্যাঁ, আর ওদের কিচেনের লোকেশন হচ্ছে মারাথাল্লি। তো যেখানে ডেলিভারি করতে হবে ওরা একটা র্যাপিডো মানে ওই বা ট্রান্সপোর্টেশনের যেটা খরচা সেটা নেয়। আজকে যেমন দেড়শো টাকা করে লেগেছে এপিটোপি, তো সেইটা আমাদের চার্জ করেছে। নেক্সট ডে ইভিনিং, গতকাল ব্লগটা শেষ করা হয়নি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাড়াতাড়ি ক্র্যাশ করে গেছিলাম। এখন ভিডিও এডিট করতে গিয়ে দিচ্ছি, লাস্টে শ্যুট করে নি, তো অফকোর্স ভাবলাম একটু এসে ভিডিওটা শেষ করি। কাল কাল কালকের দিনটা, মানে তোমরা এতক্ষণ যে ব্লগটা দেখলে, খুব গুরুত্বপূর্ণ একটা দিন ছিল রাহুলদের জীবনে, রাহুলদের এই ফেজটাতে টু বি স্পেসিফিক। এবং সেই সময় আমরা যে ওদের পাশে ছিলাম কোনোভাবে এটাতে, তো সেটার জন্য ভালো লাগার থেকেও মানে কোথাও একটা শান্তি হচ্ছে যে অ্যাটলিস্ট ওরা কাজটা এইখানে করতে পেরেছে। কেননা ওদের লাইফে অনেক ইম্পর্টেন্ট এবং শুভ জিনিস হতে চলেছে আগামী কিছু দিনে। তোমরা ডেফিনেটলি জানো, যারা যারা আমাদের ব্লগ দেখো বা রাহুল ময়ূরদের ব্লগ দেখো, তোমরা ডেফিনেটলি জানো যে ওদের লাইফে অনেক শুভ জিনিস হতে চলেছে। এবং কাকুর অনুপস্থিতি, মানে রাহুলের বাবার অনুপস্থিতি টা যে এইভাবে সৃষ্টি হবে সেটা কেউই আমরা ভাবিনি। হট করে হলো সব কিছু। তো একদম নিজের লোকের মতোই বলবো। আর কাকু যদি ফিজিক্যালি থাকতো তো ডেফিনেটলি চাইতো এইসব শুভ কাজগুলো খুব ভালোভাবেই সম্পন্ন হোক, এবং সেটা মাথায় রেখেই রাহুলরা ঠাকুরমশাইদের সাথে পরামর্শ করে এই বাৎসরিক কাজটা করলো। তিন মাসের মাথায় বাৎসরিক কাজটা করলো। খুব ভালো কাজ হয়েছে গতকাল, সবার মনে শান্তি, খুব সুন্দর কাজ হয়েছে। আমরা যেহেতু ডেলি ব্লগ করি সেই জন্য এই দিনটাও আমরা ব্লগ করেছিলাম, এবং যে তোমরা দেখে থাকবে আমরা কাজ কাজের জায়গাটা খুব একটা বেশি তোমাদের দেখাইনি, কারণ আমাদের মনে হয়েছে যে এটা দেখানোর কিছু নেই এবং এটা দেখানোর কোনো কন্টেন্ট নয়। তো ওইটা বাদে সারাদিন যা যা হয়েছে ওর আশেপাশে, মানে এই কাজটাকে কেন্দ্র করে যা যা হয়েছে সেগুলোই দেখিয়েছি তোমাদের সাথে। তো সেটাই, এটুকুই বলার ছিল ভিডিও শেষে।